মুঠিয়ে ধরিয়া উলঙ্গ করিয়া পুরা শাড়ি সায়া জামা টামা পুরা খুলে দিচ্ছে, দিয়া পুরা উলঙ্গ করে টেনে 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 টেনে।
হসপিটালে রেফার করতে, কিন্তু ওনারা না করে হ্যাঁ মাকে আর আমাকে সেই 10:30 থেকে সন্ধ্যে 6টা অবধি থানাতে বসিয়ে রাখি।
মা দাদু সব মহামেডানই ছিল।
সব মোহামেডান,
হ্যাঁ, রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত,
কোন দলের?
তৃণমূল।
ওরা সব মেয়ের মা, কাকু, কাকিমা, জেঠিমা, দাদু সব মহামেডানই ছিল।
সব মোহামেডান।
ওরা ডিটি ছুঁড়ে ছুঁড়ে তারপরে ভেঙ্গিয়া গ্রিল ভেঙ্গিয়া ঢুকছে, ঢুকিয়া আমার চুলের মুঠিয়ে ধরিয়া এই পেটে এমন মানে ঢুকা দেয়, আর মাথা এগুলো সব ডাং দিয়া বাঁধিয়ে দিচ্ছে। মানে সবাই মেয়ে ছেলে করে ঢুকেইছে ঘরের ভিতরে। ঢুকে দিয়ে আর একজন কাটারি নিয়ে মেয়ের মাটা ওই পার নৌকা কাটারি নৌকা দিয়ে পাটা হেস করে চালিয়ে দিচ্ছে। তারপরে মাথায় ডাং দিয়া পাঠিয়ে দিচ্ছে, এ টানে রে ও টানে রে, আর এই হাতে এত যন্ত্রণা, আর এইগুলা গলায় সে দড়ি নেশা বলকে ওখানে ওর ঘরে ঝুলিয়ে দেওয়া আজকে।
আপনাকে কিভাবে টানতে টানতে নিয়ে যায়?
তারপরে টানতে টানতে নিয়ে যেতে, আর এই দুটা এতে জায়গা এমন ঘুষি মারছে।
আপনাকে কি বাইরে নিয়ে গেছিল?
তারপরে বাইরে লে জিয়া চুলির মুঠিয়ে ধরিয়া উলঙ্গ করিয়া পুরা শাড়ি সায়া জামা টামা পুরা খুলে দিচ্ছে, দিয়া পুরা উলঙ্গ করে টেনে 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 মেয়ের বাড়ি পর্যন্ত নিয়ে গেছে রাস্তা। তারপরে পুলিশ চলে এসেছে যে আমাদেরকে গাড়ি।
আক্রমণ
তারপরে
তারপরে হচ্ছে যা নেহাতে ওরা সেটারকে কি করছে, গাঁতি পুড়ে দিয়া শাবল পুড়ে দিয়া কাটারি চটা লাগি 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 আর 10 জন পুরা জোর করে সেটারকে ভেঙিয়া ওরা ঢুকছে, যা ঢুকছে সবাই ঢুকিয়া লুটপাট করে সব বাইরে ফিকে দেয়, ওরা তার লিয়া মাথায় করে সব ছুটে ছুটে লিয়া পালিয়ে যায়।
পদাধিকারী।
একজন কর্মী
আচ্ছা আচ্ছা, আপনার বাড়িটা কোনখানে?
শ্যামসুন্দরপুর, শঙ্করী ভূঁইয়া।
আপনার নাম?
আপনি কি করেন?
আমি অঞ্চলে গ্রামীণ সম্পদ করি।
করেছিল। তো সেক্ষেত্রে আমি রক্ষা পাওয়ার জন্য পুলিশ স্টেশনে আসি, নন্দকুমার পুলিশ স্টেশনে আছি। ওনাকে ওখানে কমপ্লেন করে অভিযোগ করি। তো ওখানে হ্যাঁ পুলিশরা ঘটনাস্থলে যায় এবং মাকে নিয়ে মার কিছু অসুবিধা থাকার জন্য পুলিশরা নন্দকুমার হসপিটালে যায়। হসপিটালে যেয়ে ওখানে লিখেছিল যে ইমার্জেন্সি এনসিসি করাতে এবং তমলুক থানাতে রেফার। তমলুক দেখা গেল যে মার হঠাৎ করে ভীষণভাবে মাথা যন্ত্রণা হচ্ছে, বমি বমি হচ্ছে। নন্দকুমার হাসপাতালে ওনারা আবার নিয়ে যেতে বললো, কিন্তু ওনারা আবার বললো, ডাক্তার সাহেবরা বললো যে সকালবেলায় তো আমি তো লিখে দিয়েছিলাম যে ইমার্জেন্সি তমলুকে ভর্তি করাতে, তো সেটা ওনারা তো আর করেনি। তো আমি আর মা এই তমলুক হসপিটালে এসেছি, মাকে দেখাতে এসেছি। কিছু কিছু মনে আছে, যেমন টুনি বেগম, মহিম মালিদা, মান্নান মালিদা, আর কিছু কিছু মনে আছে, মা পুরোটা হয়তো বলতে পারবেন, কারণ মা তো ঘটনাস্থলে ছিল। তো মা এখন খুব সিরিয়াস কাণ্ডে আছে।
মাকে কিভাবে মারধর করা হয়েছে?
মাকে স্যার খুব খুব জখমভাবে মারধর করা হয়েছে, খুব খারাপভাবে মারধর করা হয়েছে। মাকে তো হাঁটুতে মেরেছে, প্লাস তক্তা দিয়ে মাথায় মেরেছে, যার জন্য মার এই সিরিয়াস কাণ্ড। এবং মাকে তো শাড়ি ফাড়ি টেনে প্রায় কি বলবো লগ্ন মানে নিয়ে রাস্তায় নিয়ে যাওয়া হয়েছে। তো এমন দুর্ধর্ষ কাণ্ড সত্যি এর জন্যে।
মাকে কি বিবস্ত্র করা হয়েছিল?
হ্যাঁ, মাকে বিবস্ত্র করে উলঙ্গ করে রাস্তায় নিয়ে গেছে।
তোমার নাম?
আমার নাম ভাস্কর ভূঁইয়া, বাবা দীপক ভূঁইয়া, আমার বাড়ি শ্যামসুন্দরপুর। আর যিনি শুয়ে আছেন ইনি আমার মা হন, ওনার নাম শঙ্করী ভূঁইয়া।
মা কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
মা হ্যাঁ, রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত,
কোন দলের সঙ্গে?
তৃণমূল।